পাকিস্তানের টানাপোড়েনের যে সম্পর্ক, এটি সেই 1947-48 সন থেকেই শুরু হয়েছিল এবং পাকিস্তানিদের যে ফিউডাল মেন্টালিটি, মানে তারা জমিদার, আমরা প্রজা, তারা আর্য বংশোদ্ভূত এবং আমরা দ্রাবিড় সম্প্রদায়ভুক্ত, তারা আরবীয় মুসলমান, মানে মোহাম্মদ বিন কাসিমের বংশধর সরাসরি, হাজ্জাজ বিন ইউসুফের বংশধর, আর আমরা এই বাংলায় মুটে, চামার, মুচি, ডোম এইগুলো থেকে ধর্মান্তরিত হয়ে মুসলিম হয়েছি এবং আমাদের যে রক্ত, সেই রক্ত দ্রাবিড় রক্ত। তো এইরকম আমাদের সঙ্গে বিয়ে শাদী করা, সম্পর্ক করা, আমাদেরকে সত্যিকার অর্থে ভাই হিসেবে, বন্ধু হিসেবে গ্রহণ করার ক্ষেত্রে পাকিস্তান তার শাসন জমানাতে 24 বছরের শাসনকালীন সময়টিতে কখনই বন্ধু মনে করেনি, প্রভু মনে করেছে। মানে বন্ধু নয়, প্রভু, মাস্টার। তার প্রেক্ষিতে একটি মহান মুক্তিযুদ্ধ, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জত এবং একটি লাল সূর্য সম্বলিত পতাকা, জাতীয় সঙ্গীত এবং স্বাধীনতা সার্বভৌমত্বের যে স্বাদ আমরা এই বাঙালি পেয়েছি সময়ের পরিক্রমায়, এখন সেই পাকিস্তান আমাদের বন্ধু হতে বসেছে। এটা মন্দ কিছু নয়। যে কোনো মানুষ যে কোনো সময় শত্রু হতে পারে, আর যে কোনো মানুষ যে কোনো সময় বন্ধু হতে পারে। এই মুহূর্তে আমরা যে বিপদ এবং বিপত্তিতে পড়েছি, বিশেষ করে ভারতীয় আগ্রাসন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিমুখী কূটচাল, তারা পাকিস্তানের মাধ্যমে বাংলাদেশের সঙ্গে একটা সম্পর্ক আমাদের সঙ্গে রাখতে চাচ্ছে, কিন্তু এন্টি চায়না। আবার আমেরিকা, ভারত এই লবির মাধ্যমে আর একটা চাপ তৈরি করা যাচ্ছে। তো এখন আওয়ামী লীগ যদি এখানে ফিরে আসে, শেখ হাসিনা যদি বাংলাদেশে তার রাষ্ট্র ক্ষমতায় ফিরে পায়, সেটা যে কোনো ফর্মে, সেখানেও ভারত লাভবান হবে এবং আমেরিকাও লাভবান হবে।
আর শেখ হাসিনাকে গদিচ্যুত করা, তাকে নিজেদের কবজায় নিয়ে তাদেরকে একেবারে রীতিমতো পোষ্য, আওয়ামী লীগের লোকজনদেরকে পোষ্য কৃতদাস বানানোর যে চাণক্য নীতি, এটি আমি বহুবার বলেছি। এই ঘটনা ঘটার, 5ই আগস্টের ঘটনা ঘটার অনেক আগের থেকে, সম্ভবত 2010 থেকে। এর কারণ হলো বঙ্গবন্ধুর যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের পুরো ছকটা দিল্লি থেকে হয়েছিল। তা আমি ছোট মানুষ, আমার অডিয়েন্সও অত বেশি নয়, বা আমার কথা খুব গুরুত্ব সহকারে শুনতে হবে এটা শেখ হাসিনা কখনই মনে করেননি। ফলে অনেক মানুষ জেনেছেন, অনেক মানুষ বুঝেছেন, কিন্তু শেখ হাসিনা বোঝেননি। ফলে এখন তিনি যা করার তাই করছেন। আর আমরা দুর্ভোগ দুর্দশার যে জায়গাতে পৌঁছে গিয়েছি, আমাদের যে কষ্ট বেদনা, এটি ক্রমশ যেভাবে বাড়ছে, এবং আমাদের যে প্রিয় মাতৃভূমি, এটি আন্তর্জাতিক রঙ্গলীলার খেলাধুলার একটি অধিক্ষেত্র হচ্ছে। কিভাবে হচ্ছে? পাকিস্তানের কথাই চিন্তা করুন। পাকিস্তানে হুট করে আফগানিস্তানের লোকজন ঢুকে পড়ছে, ইচ্ছা মতো ঝগড়াঝাটি করছে, তারপর বিভিন্ন সীমান্তে তারা গুলাগুলি করে আবার আফগানিস্তানে ফিরে চলে যাচ্ছে। আফগানিস্তানের লোক কেন পাকিস্তানে ঢুকলো এই কথা বলে পাকিস্তানের ঘনিষ্ঠ বন্ধু দেখা গেল আমেরিকা, সেখানে ড্রোন হামলা করছে, অসংখ্য পাকিস্তানি মারা যাচ্ছে, কিন্তু কোনো কথা বলা যাচ্ছে না। পাকিস্তানের বন্ধু রাষ্ট্র যারা আছে, ইরান, তারা পাকিস্তানের বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গ্রুপকে প্রমোট করছে। ফলে করাচিতে, লাহোরে, ইসলামাবাদে কি যে হচ্ছে এটি পাকিস্তান নিজেও জানে না। একই অবস্থা সিরিয়াতে। আপনি চিন্তা করুন, পৃথিবীর অন্যতম একটি প্রাচীনতম নগরী দামেস্ক, এবং দামেস্ক এবং রোম, এই দুটো শহর কোনটা যে পুরনো, আমার কাছে মনে হচ্ছে দামেস্কই বেশি পুরনো। এবং সভ্যতা, কৃষ্টি, কালচার ইউরোপের যে কোনো দেশের চাইতে, যে কোনো শহরের চাইতে সিরীয়দের বেশি রয়েছে। তাদের বীরত্ব, তাদের আশিরীয় সভ্যতার ইতিহাস, সেমেটিক জাতিগোষ্ঠীর যে বিকাশ, সবকিছু মিলিয়ে সিরিয়ার সঙ্গে মধ্যপ্রাচ্যের অন্য কোনো দেশের তুলনা হবে না, এমনকি পারস্যেরও নয়।
তো সেই সিরিয়ার মতো একটি জাতি গোষ্ঠী সম্প্রদায় এখন পথের ফকির হয়ে গেছে, যখন আন্তর্জাতিক চক্র তাদেরকে নিয়ে খেলা শুরু করেছে। এবং সেখানে যে সমস্যা, শিয়া সুন্নি, তার সঙ্গে সঙ্গে কুর্দি এবং ইয়াজিদি সম্প্রদায়, এর বাইরে আবার আঞ্চলিকতার কিছু জাতিগোষ্ঠী রয়েছে। তো এগুলো নিয়ে সিরিয়ার যে দামেস্ক নগরী, সেখানে, তারপর অন্যান্য শহর, এর মধ্যে যে দ্বন্দ্ব এবং সংঘাত, সেই সংঘাতে রাশিয়া জড়িয়ে পড়েছে, আমেরিকা জড়িয়ে পড়েছে, ইরান জড়িয়ে পড়েছে এবং কাতারও এখানে খেলছে। এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য যারা দেশ রয়েছে, সৌদি আরবের তো অবশ্যই এখানে একটা ইন্টারেস্ট রয়েছে। ফলে এই পুরো একটা রত্নগর্ভা, স্বর্ণগর্ভা একটি দেশ নগরী, সেটি এখন রীতিমতো জাহান্নামে পরিণত হয়েছে। এ দৃশ্য দেখা যায় না। এবং সেখানে আমি একবার তুরস্কে গেলাম, যে সকল নরনারী, যে সকল শিশুরা, সিরীয় শিশুরা সেখানে ভিক্ষা করছে, আপনি দেখলে আপনার চোখের যে অশ্রু সেটা সংবরণ করতে পারবেন না। তো একই অবস্থা এখন এই বাংলাদেশে ঘটতে যাচ্ছে। এখানে ইসলামপন্থীদের মধ্যে 3 থেকে 4টি গ্রুপ, তাদের মধ্যে ইতিমধ্যে বিভেদ এবং বিসংবাদ শুরু হয়ে গেছে। যদি আপনি কওমি লাইনে যারা পড়াশোনা করেছেন, যাদেরকে কওমি নেসাব বলা হয়, তাদের 2 থেকে 3টি গ্রুপ। আলিয়া লাইনে যারা পড়াশোনা করেছেন তাদেরও 2 থেকে 3টি গ্রুপ। মাজারপন্থীদের বা পীর মাশায়েখ যারা রয়েছেন বা যারা নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলে পরিচয় দেন, তাদের মধ্যেও 3 থেকে 4টি গ্রুপ দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব এবং সংঘাত করে আসছে। এবং এই বর্তমানের যে দুর্বল সরকার, এই সময়টিতে তারা যে কোনো সময় দ্বন্দ্ব এবং সংঘাতে জড়িয়ে যেতে পারে। তাবলিগ জামাতের দুটো গ্রুপ সম্পর্কে আমরা জানি, এবং এই দুটো গ্রুপের মধ্যে দিল্লিপন্থী যে সাত গ্রুপ, তাদের মধ্যে আবার উপগ্রুপ নেই। কিন্তু বাংলাদেশে যে মাওলানা জুবায়েরপন্থী যে গ্রুপ রয়েছে, এই গ্রুপের মধ্যে দুটো গ্রুপ রয়েছে। একটা হলো আওয়ামী লীগপন্থী একটা গ্রুপ, আর একটা হলো আওয়ামী বিরোধী একটা গ্রুপ। স্পষ্ট করে বললে সেটা হলো যে হাটহাজারী মাদ্রাসার আহমেদ শফির যে সন্তান রয়েছেন এবং মুফতি ফাইজুল্লাহ সাহেব রয়েছেন, ওনাদের নেতৃত্বে একটা গ্রুপ আছে।
আর জুবায়েরপন্থীদের মধ্যে আর মাওলানা মামুনুল হক, সাখাওয়াত আল রাজি, এই লালবাগ মাদ্রাসার, এদের একটা গ্রুপ রয়েছে। আবার মাওলানা ফজলুল হক আমিনী সাহেবের যে ছেলে, তিনি আবার কিন্তু ওই মুফতি ফয়জুল্লাহর গ্রুপে রয়েছেন। তো এই তিনটি গ্রুপ, মানে একটার মধ্যে দুটো উপগ্রুপ, আরটার মধ্যে কোনো উপগ্রুপ নেই। এরা এখন সামনের যে তাবলিগ জামাতের যে মাহফিল, এটাকে কেন্দ্র করে তারা একেবারে বিরোধের সর্বোচ্চ পর্যায়ে রয়ে গেছে। রাজনৈতিক দল হিসেবে ছোট বড় সব দল, এমনকি আমাদের নুরুল হক নুরুর যে গণ অধিকার পরিষদ, সেটাও দুটো গ্রুপে বিভক্ত হয়ে গেছে এবং একে অপরের মাথা ফাটানোর জন্য তারা সুযোগ খুঁজছে। এবং এই দুটো গ্রুপের সঙ্গেই বিভিন্ন গোয়েন্দা সংস্থার তাদের বিনিয়োগ রয়েছে, সংযোগ রয়েছে, মদত রয়েছে, এরা গন্ডগোল করুক। দুই নম্বর হলো যে বিএনপির অবস্থা, যেহেতু আমি এই দলটির মধ্যে আছি আমার এটা বললাম না, কিন্তু অবস্থাটা হলো একক নেতৃত্বে, একক কর্তৃত্বে বিএনপি চলছে এখন, এরকম কেউ বলতে পারবে না, নিয়ন্ত্রণহীন। জামাত দৃশ্যত, জামাতের আমিরের যে তৎপরতা, সেই তৎপরতা লক্ষণীয় এবং তারা অতীতের যে কোনো সময় সে ভালো আছে এবং তারা খুব দ্রুত ভালো করছে সব দিক থেকে। কিন্তু সমস্যা হলো তারা তাদের যে দীর্ঘদিনের বন্ধু শুভানুধ্যায়ী, তাদের সবার সঙ্গে তাদের এনিমিটি শুরু হয়ে গেছে। এর বাইরে ইসকন, তারপর হিজবুত Tahrir, Ansarullah Bangla team থেকে শুরু করে আরো অনেক গ্রুপ সক্রিয় হয়ে গেছে মাঠে। এবং এই যে বাংলাদেশের আমি যে সমীকরণগুলো বললাম, এই সমীকরণগুলোর মধ্যে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের যেমনভাবে হাত আছে, একই সঙ্গে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই তাদেরও হাত রয়েছে। গোয়েন্দা সংস্থারা কে কি কাজ করে সেটা গোপনীয় থাকে, কিন্তু রাষ্ট্রদূতদের মাধ্যমে যে কাজটা হয়, it's a diplomatic and political, যাকে বলা হয় অ্যাক্টিভিটিস। তো সেই দিক থেকে পাকিস্তানের যিনি রাষ্ট্রদূত, এই পুরো জামানাতে 2009 থেকে আজ অবধি একেবারে তিনি লো প্রোফাইলে চলতেন বাংলাদেশে, এবং তার সঙ্গে দেখা করাটাও একটা ঝুঁকিপূর্ণ বিষয় ছিল। তিনি মুভমেন্ট খুব সীমিত করতেন, এমনকি বাংলাদেশের অনেক লোক যারা পাকিস্তানে যেতে চাইতেন তারাও সাহস পেতেন না। তো সেই মানুষটি এখন যে কোনো কারণেই হোক বাংলাদেশে সবচেয়ে ক্ষমতাধর।
এমনকি আপনি দেখুন, ব্রিটিশ রাষ্ট্রদূত কিংবা আমেরিকান যারা রাষ্ট্রদূত রয়েছেন তাদের মুভমেন্ট নেই, কিন্তু পাকিস্তানের রাষ্ট্রদূত এবং চীনের রাষ্ট্রদূত এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ অবস্থানে আছেন। এর মধ্যে চীন যেহেতু শুধু বাণিজ্যিক বিষয়গুলো দেখে, আর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভৌগোলিক এবং ভারতের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার একটা মিশন, এরপরে রাজনৈতিক, অর্থনৈতিক। ফলে পাকিস্তানের রাষ্ট্রদূত ঘুরছেন, সবার সাথে সংযোগ রাখার চেষ্টা করছেন। তিনি ইতিমধ্যে তাদের পরীক্ষিত ট্রাস্টওয়ার্দি বন্ধু জামাতের সঙ্গে গোপনে প্রকাশ্যে বহুবার বহু কৌশলগত বৈঠক তিনি করেছেন। আবার বিএনপির নেতাকর্মীদের সঙ্গে, শীর্ষ নেতৃত্বের সঙ্গে, বেগম জিয়ার সঙ্গে, জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে সেখানেও কিন্তু তারা নিয়মিত যোগাযোগ রক্ষা করছেন। এখন সমস্যা যেটি হচ্ছে সেটি হলো যে তাদের এই যোগাযোগগুলো ক্ষেত্র বিশেষে বুমেরাং হয়ে যাচ্ছে, যেগুলোকে সামাল দেওয়ার মতো যে বুদ্ধি, যোগ্যতা, প্রজ্ঞা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর থাকা দরকার, সেটা অনেকেরই না থাকার কারণে কি হচ্ছে, রাষ্ট্রদূতের সঙ্গে সম্পর্ক রেখে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের স্বার্থটা অক্ষুণ্ণ রাখার যে পলিটিক্যাল ম্যাচিউরিটি দরকার, সেটি রাজনৈতিক দলগুলোর নেই। ফলে রাষ্ট্রদূতকে সবাই নিজেদের মতো করে পেতে যাচ্ছে। জামাতের বক্তব্য হলো, আমাদের পরীক্ষিত বন্ধু পাকিস্তান আমাদের সঙ্গে আছে এবং পাকিস্তান একটা গ্রিন সিগন্যাল দিয়েছে, আমরা ক্ষমতায় চলে যাব এবং পাকিস্তান আমাদের সঙ্গে থাকবে। ফলে জামাত মাইন্ডেড যারা লোকজন আছে, কথায় কথায় আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ এই ফেসবুকে দিচ্ছে, এই একদিনের মধ্যে সুসংবাদ আসছে, কি ধরনের সুসংবাদ আসছে তারা সেটা বলছে না, সবই নিয়তি নির্ভর হয়ে যাচ্ছে। আবার বিএনপির লোকও যখন বেগম জিয়ার সঙ্গে দেখা করছেন রাষ্ট্রদূত, তখন সেটাকে বিএনপি মনে করছে এটা তাদের একটা বিরাট রাজনৈতিক বিজয়। এবং এই মুহূর্তে বিএনপির নেত্রীর সঙ্গে বিভিন্ন মানুষের সঙ্গে যে বৈঠক হচ্ছে, এটি দৃশ্যত যে ছবিগুলো আসছে, এই ছবিগুলো বিএনপির জন্য মূলত অতটা ইতিবাচক ফলাফল আনছে না। এর কারণ হলো বেগম জিয়া অত্যন্ত মানে পূজনীয়, শ্রদ্ধেয়া, তারপরে অনেক মানুষের ভালোবাসা এবং শ্রদ্ধার বিমূর্ত প্রতীক, ঠিক আছে, কিন্তু তিনি অসুস্থ এবং তাকে যখন ক্যামেরার সামনে রাখা হয়, কোনো ছবি তোলা হয়, তার যে স্বাভাবিক নান্দনিকতা আছে, যেভাবে বেগম জিয়ার রাজস্বিকতাকে আমরা চিনে আসছি, ওটা তার বার্ধক্যের কারণে এবং তার অসুস্থতার কারণে উপস্থাপিত হয় না। ফলে রাজ সিংহাসনে রাজার যে অবস্থান, এটি এই মুহূর্তে তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক হলে যেভাবে সুন্দর দেখাতো, বেগম জিয়ার সঙ্গে বৈঠকটা আসলে এভাবে সুন্দর হচ্ছে না। ফলে কি হচ্ছে, দলের মধ্যে যারা বেগম জিয়াপন্থী লোকজন আছেন, সিনিয়র নেতৃবৃন্দ, তারা বেজায় খুশি। এবং এখন মিডিয়াতে দেখা যাচ্ছে যে তারাই সামনে সারিতে চলে আসছে না। তারেক রহমান সাহেবের যে আপনজন যারা লোকজন আছেন, তারা এখন আর মিডিয়াতে কোনো গুরুত্ব পাচ্ছেন না। এবং এটাও কিন্তু বিএনপি রাজনীতির জন্য একটা অশনি সংকেত। এবং ঠিক সেই জিনিসটি আমরা বাংলাদেশে কয়জন বুঝি বা না বুঝি তা বিষয় না, কিন্তু ভারত বুঝে এবং পাকিস্তান বুঝে। এবং পাকিস্তান যেভাবে এই বিএনপি এবং জামাতকে দুই হাতে খেলার চেষ্টা করছে, এই খেলাটা মানে আওয়ামী লীগ এবং বিএনপি দুই হাতে খেলার চাইতেও কিন্তু এটা ডেঞ্জারাস, ভয়াবহ। এর কারণ হলো মিত্র যখন শত্রুতে পরিণত হয়, তার শত্রুতা হয়ে যায় প্রচণ্ড ভয়ঙ্কর। এবং কোনো মানুষ যদি এইরকম দুইজন লোকরে এক হাতে রাখতে চায়, একজনকে আর এক হাতে অন্যজনকে, মানে এক হাতে জামাতকে এক হাতে বিএনপিকে, যারা দীর্ঘদিন বন্ধু ছিল এখন তারা বন্ধু নেই। এটি পাকিস্তানের জন্য ক্ষতিকর আর আমাদের রাজনীতির জন্য ক্ষতিকর এবং আওয়ামী লীগের জন্য এটা উপকারী হবে, প্রচণ্ড উপকারী হবে। তো সেই কাজটি পাকিস্তান এখন করছে। তা আমরা অনেক সময় পাকিস্তান বলেন, ভারত বলেন, বিভিন্ন গোয়েন্দা সংস্থার যারা লোকজন আছে তাদেরকে খুব জ্ঞানী ভাবি। এখানে একটা বিষয় হলো যে মানুষের লোভ, যেটাকে ইংরেজিতে বলা হয় গ্রিড, ভয় এবং আতঙ্ক, এই তিনটে জিনিসকে পুঁজি করে সমস্ত মার্কেটিং, সমস্ত রাজনীতি এবং গোয়েন্দা তৎপরতা কিন্তু শুরু হয়ে যায়। এই যে রাষ্ট্রদূত যারা আছেন বা গোয়েন্দা সংস্থার যারা লোকজন আছেন, তারা তাদের কাছেই যান, কমফোর্ট ফিল করেন এবং তাদেরকে খুঁজেন যাদের লোভ আছে, লালসা আছে, ভয় আছে এবং আতঙ্ক আছে। এবং এই চারটে জিনিস যদি থাকে, লোভ, লালসা, ভয়, আতঙ্ক, তাহলে কোনো মানুষের ব্যক্তিত্ব, কথা, আচরণ কোনো কিছুর মধ্যেই আন্তঃসংযোগ থাকে না এবং সেখানে একটার পর একটা দুর্ঘটনা ঘটতে থাকে। ফলে কি হচ্ছে, বাংলাদেশের রাজনীতি ক্রমশ অস্থির থেকে অস্থিরতা, নিশ্চয়তা থেকে অনিশ্চয়তায়, আলো থেকে অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে। আল্লাহ।